তো বন্ধুরা, এটা হচ্ছে Komaki কোম্পানির রেঞ্জার ইলেকট্রিক বাইক। অন্যান্য ইলেকট্রিক বাইকের মতো এই ইলেকট্রিক বাইকটাতেও কিন্তু মোটরের ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মোটর থেকেই ইলেকট্রিক বাইকটা কিন্তু চলে। কিন্তু যেহেতু এটা একটা ইলেকট্রিক বাইক, কোম্পানি এটাতে একটা সাউন্ড সিস্টেম প্রোভাইড করার চেষ্টা করেছে। আমি আপনাদের এর সাউন্ড সিস্টেমটা শুনিয়ে দেবো। যদি আপনারা এর থ্রটেলটা দেন, তো যখনই আপনারা এই থ্রটেলটা দেবেন আপনারা একটা ইলেকট্রিক বাইকের মতো কিন্তু সাউন্ড সিস্টেম এটা থেকে পাবেন। শুধু যে এখানে একটা সাউন্ড সিস্টেম আছে তা নয়, এই ইলেকট্রিক বাইকটাতে কোম্পানি একটা ইলেকট্রনিক সাইলেন্সার প্রোভাইড করার চেষ্টা করেছে। এই সাইলেন্সার থেকেই কিন্তু সাউন্ডটা আসছে। শুধু যে সাউন্ড আসবে তা নয়, কোম্পানি একটা লাইটিংসও প্রোভাইড করেছে, যেটা কিছুটা আগুনের মতো লাইটিংসের ব্যবহার করবে আপনার ইলেকট্রিক বাইকটাকে চলতে। এটাতে একটা নর্মাল পেট্রোল বাইকের মতো ভাইব কিন্তু প্রোভাইড করবে। আপনারা যখনই এর থ্রটেলটা দেবেন আপনারা কিন্তু দেখতে পাবেন এর আগুনটা কিন্তু আস্তে আস্তে বেড়ে চলবে। তো প্রপার একটা পেট্রোল বাইক ফিল দেওয়ার জন্য মার্কেটে চলে এসেছে Komaki কোম্পানির রেঞ্জার ইলেকট্রিক বাইক বন্ধুরা। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের সামনে Komaki কোম্পানির রেঞ্জার ইলেকট্রিক বাইকটা। এই ইলেকট্রিক বাইকটার সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এর রেঞ্জ শুনে কিন্তু আপনারা চমকে উঠতে পারেন। রেঞ্জটা আপনাদের সম্পূর্ণটা জানাবো, স্পিড জানাবো, সব কিছু জানাবো। তার আগে এই ইলেকট্রিক বাইকটার যে ওভারঅল লুকটা এবং ডিজাইনটা আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। তো বন্ধুরা, সামনে থেকে এই Komaki Ranger ইলেকট্রিক বাইকটা কিন্তু কিছুটা এইরকম দেখতে। ইলেকট্রিক বাইকটাই কিন্তু এর যে হেডলাইট সেট আপটা আছে এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে ইলেকট্রিক বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা একটা এলইডি মেন হেডলাইট পেয়ে যাবেন, তার সাথে আরও দুটো ছোট হ্যালোজেন বাল্বের সাথে হেডলাইট সেট আপ পেয়ে যাবেন। তো আপনাদের এক্সট্রা করে কোনো ফগ লাইট বাগেরা এখানে লাগানোর কোনো প্রয়োজন নেই। এর যে হেডলাইটটা আছে যথেষ্ট ব্রাইটনেসওয়ালা হেডলাইট। রাতের বেলা আমার মনে হয় না লাইট নিয়ে আপনাদের কোনো প্রবলেম হতে পারে। শুধু যে তাই নয়, এই ইলেকট্রিক বাইকটায় আপনারা একটা উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছেন। এর কোয়ালিটিটা যতটা ভালো তার সাথেও এর ডিজাইনটা, ওভারঅল লুকসটাকে এই উইন্ডশিল্ডটা যথেষ্ট এনহ্যান্স করে দেয়। তার সাথে বন্ধুরা, আমাদের খুব একটা সমস্যা হয় যেটা নর্মাল পেট্রোল বাইক বা অন্যান্য যে কোনো স্কুটার বাইকের সাথে সকার নিয়ে। আমি আপনাদের বলে দিতে চাই, Komaki Ranger ইলেকট্রিক বাইককে যদি আপনারা কেনেন এর সকার সম্বন্ধিত কোনো সমস্যা আপনাদের হবে না। কারণ আপনারা শুধু দেখুন এর সকারের কোয়ালিটিটা, এখানে সম্পূর্ণ মেটাল বডির ব্যবহার করা হয়েছে। তো এর সকার নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হওয়ার তো কথা নয়। তার সাথে ইলেকট্রিক বাইকটার সামনের চাকার কথা যদি আমি বলি, সম্পূর্ণ টিউবলেস টায়ারের ব্যবহার করা হয়েছে, তার সাথে অ্যালয় হুইলসের ব্যবহার করা হয়েছে, 17 ইঞ্চি টায়ার সাইজ আছে। এখানে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন বন্ধুরা। ডিস্ক ব্রেকটা যথেষ্ট হাই কোয়ালিটির ডিস্ক ব্রেক। আপনারা দেখুন Komaki কোম্পানির নিজের ডেভেলপ করা ভেহিকেল। এই ইলেকট্রিক বাইকটাতে আমি যে ব্যাটারি প্যাকটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু বন্ধুরা LFP কেমিস্ট্রির ব্যাটারি প্যাক। হ্যাঁ, LFP কেমিস্ট্রির লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক এই ইলেকট্রিক বাইকে ব্যবহার করা হয়েছে। তো অন্যান্য ভেহিকেলের থেকে বা অন্যান্য যে কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকের থেকে আপনারা জানেন এলএফপি কেমিস্ট্রির যে ব্যাটারি প্যাক হয় সেটা কিন্তু যথেষ্ট ভালো হয় এবং এলএফপি ব্যাটারি প্যাককে ভারতবর্ষের অন্যতম সেফেস্ট ভারতবর্ষের অন্যতম সেফেস্ট ব্যাটারি প্যাক হিসাবে মানা হয়। তো এই এলএফপি ব্যাটারি প্যাকের সাথে কিন্তু আপনারা এই ইলেকট্রিক বাইকটাকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ইলেকট্রিক বাইকটা তো দেখছি, কিন্তু এই ইলেকট্রিক বাইকটায় কি ব্যাটারি প্যাকের ব্যবহার করা হয়েছে? তো আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। এই যে komaki ranger ইলেকট্রিক বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক বাইকটাতে কিন্তু এলএফপি কেমিস্ট্রির লিথিয়াম ব্যাটারি প্যাকের ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন এলএফপি কেমিস্ট্রির ব্যাটারি প্যাক কিন্তু ভারতবর্ষের অন্যতম সেরা লিথিয়াম ব্যাটারি প্যাক বন্ধুরা, এবং এই ইলেকট্রিক বাইকেও সেই এলএফপি কেমিস্ট্রির লিথিয়াম ব্যাটারি প্যাকের ব্যবহার করা হয়েছে। তো এর ব্যাটারি প্যাক নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করার দরকার নেই, কোম্পানি ঠিকঠাক ওয়ারেন্টি প্রোভাইড করে দেয়। এবং কোমাকি কিন্তু ভারতবর্ষের বেশ পুরনো একটা ইলেকট্রিক ভেহিকেল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো আপনারা এর ভেহিকেলে অর্থাৎ এর যে কোনো স্কুটার হোক বা বাইক হোক সম্পূর্ণ কিছুটাতেই কিন্তু একটা ভরসাযোগ্য ব্যাপার এসে যায়। তো এই ইলেকট্রিক বাইকটার যে ওভারঅল বডি কোয়ালিটি সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ মেটাল বডির ব্যবহার করা হয়েছে। তো এর যে ওভারঅল বডি পার্টসটা সেটা মেটালে থাকছে। এর সিট কোয়ালিটিটা আমি আপনাদের সাথে যদি শেয়ার করে নিতে চাই, সিটটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট হাই কোয়ালিটির সিট দেওয়া আছে, স্প্লিট সিট দেওয়া আছে, অর্থাৎ ড্রাইভারের জন্য আলাদা সিট এবং পেছনে যে বসবে তার জন্য সিটটা কিছুটা আলাদা। সিটের কোয়ালিটিটা দেখুন, লেদারের কোয়ালিটিটা দেখুন, এই লেদার কোয়ালিটির সিটই কিন্তু এর ভেতরে আছে। এছাড়াও একটা ব্যাকরেস্ট আছে, পেছনে যে পিলিয়ন বসবে তার ব্যাকরেস্ট এখানে রয়ে যাবে, অর্থাৎ স্পিড যদি গাড়িটা একটু স্পিডে যায় সেক্ষেত্রে আপনার পড়ে যাওয়ার বা অন্য কোনো সমস্যা থাকার কথা নয় এই ইলেকট্রিক বাইকটার সাথে। এর যে ব্যাটারি প্যাকটা আছে বন্ধুরা, ব্যাটারি প্যাকটা এর ভেতরে আছে। এখানে ডিজাইনটা আমার খুবই সুন্দর লাগছে। ওপরে আপনারা কোমাকির ব্র্যান্ডিং পেয়ে যাবেন, এর নিচে কোমাকির লোগো এবং মডেল নেম যেটা রেঞ্জার, komaki ranger সেটা এখানে আছে এবং এর ভেতরে কিন্তু সেই এলএফপি কেমিস্ট্রির ব্যাটারি প্যাকটা আছে। এই ব্যাটারি প্যাকটা থেকে komaki ranger ইলেকট্রিক বাইকে কিন্তু আপনারা 200 কিলোমিটারের রেঞ্জ পেয়ে যাবেন বন্ধুরা। হ্যাঁ, আমি আপনারা ঠিকই শুনছেন যে এই ইলেকট্রিক স্কুটার থেকে আমরা কিন্তু 200 কিলোমিটারের রেঞ্জ পেতে পারি। কোম্পানি আরও বেশি বলছে, কিন্তু যেটা নমিনাল রেঞ্জ সেটা আমরা 190 থেকে 200 কিলোমিটার পর্যন্ত পেয়ে যাব বন্ধুরা। এছাড়া এই ইলেকট্রিক বাইকের স্ক্রিনটা এবং এর ওভারঅল সুইচিং সিস্টেমটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এই komaki ranger ইলেকট্রিক বাইকটা স্টার্ট হয় কিভাবে। ইলেকট্রিক বাইকটাকে স্টার্ট করার জন্য একটা নর্মাল ম্যানুয়াল চাবি কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাবিটাকে লাগিয়ে ঘোরালেই আপনার ইলেকট্রিক বাইকটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। এর যে স্ক্রিনটা আছে এটা কিন্তু সম্পূর্ণ টিএফটি স্ক্রিন। তো এই টিএফটি স্ক্রিনের ফিচার্সগুলো আমি আপনাদের অবশ্যই বুঝিয়ে দেবো। তো এই ইলেকট্রিক বাইকটার সাথে কিন্তু আপনারা আপনার মোবাইল ফোনকে অ্যাড করতে পারবেন। অ্যাড করে আপনার এখানে গুগল ম্যাপ, ইউটিউব, ফেসবুকের মতো অ্যাপগুলোও এখানে প্লে করতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কোমাকি স্মার্ট অ্যাপটা ডাউনলোড করতে হবে। এখান দিয়ে কিউআর কোড স্ক্যান করার পরে কিন্তু আপনার মোবাইল ফোনটা সরাসরি আপনার স্ক্রিনেতে চলে আসবে। এর ফলে আপনার মোবাইলের সমস্ত ফিচার্সগুলো কিন্তু আপনারা এখানে অ্যাক্সেস করতে পারবেন। তো এই ইলেকট্রিক বাইকটার আমি যদি নর্মাল সুইচিং সিস্টেমের কথা বলি, ইলেকট্রিক বাইকটার লেফট সাইডে সুইচগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। ইলেকট্রিক বাইকটার লেফটে আপনার নর্মাল হর্নের সুইচ এখানে একটা পেয়ে যাবেন। ইন্ডিকেটার লাইট অন অফ করার জন্য একটা সুইচিং সিস্টেম এখানে দেওয়া আছে। এছাড়াও লাইট আপার ডিপার করার জন্য সুইচিং সিস্টেম কিন্তু এখানে আছে বন্ধুরা। ইলেকট্রিক বাইকটাকে আপনারা যে শুধু অ্যাপের মাধ্যমে কানেক্ট করতে পারবেন তা নয়, আপনারা ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল ফোনের সাথে একে কানেক্ট করতে পারবেন। এছাড়াও এইটার একটা স্পেশাল ফিচার্স হচ্ছে আপনারা আপনার একটা সাউন্ড তৈরি করতে পারবেন। এই ইলেকট্রিক বাইকে যে ফিচার্সটা দেওয়া আছে এখানে কিন্তু আপনারা এই সুইচিং সিস্টেমের মাধ্যমে সাউন্ড আপনার ইলেকট্রিক বাইকে চালাতে পারবেন। এর যে ডিস্ক ব্রেকের ট্যাঙ্কটা আছে, এখান দিয়ে ডিস্ক ব্রেক অয়েলটা আছে। এটা হচ্ছে দুই সাইডেই ডুয়াল ডিস্ক ব্রেকের যে ব্রেক অয়েল সেটা এখানে স্টোর করা থাকে। এর আমি যদি রাইট হ্যান্ডের কথা বলি, এখানে নর্মাল থ্রটেল পেয়ে যাবেন। থ্রটেল ঘোরালে আপনার ইলেকট্রিক বাইকটা চলবে। ইলেকট্রিক বাইকটাতে কিন্তু তিনটে স্পিড মোড দেওয়া আছে, ফার্স্ট মোড, সেকেন্ড মোড এবং থার্ড মোড। মোডটাকে সুইচ করলে এখানে আপনারা চেক করতে পারবেন যে আপনার বাইকের মোড চেঞ্জ হচ্ছে এবং এটা হচ্ছে এর মোড চেঞ্জ করার সুইচ। এছাড়াও হেডলাইট অন অফের সুইচ এখানে দেওয়া আছে এবং রিভার্স মোডের বাটনও দেওয়া আছে। এটাকে প্রেস করে থ্রটেলটাকে ঘোরালে আপনার ইলেকট্রিক বাইকটা কিন্তু লেফট সাইডে যাবে। এছাড়াও হ্যাজার্ড লাইটের অপশান দেওয়া আছে। চারটে ইন্ডিকেটার আপনার একসাথে ব্লিঙ্ক করবে, সামনের দুটো এবং পিছনের দুটো। এছাড়াও এর স্ক্রিনে যে সমস্ত ফিচার্স দেওয়া আছে সেগুলো একবার দেখিয়ে দিই। এখানে নর্মাল স্পিডোমিটার দেওয়া আছে, ব্যাটারি ইন্ডিকেটার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে ওডোমিটার, ট্রিপ মিটার সমস্তটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে টাইম শো করবে, এখন কটা বাজে সেটাও এখানে শো করবে। বাকি সমস্ত ফিচার্সগুলো এই স্ক্রিনেতেই নর্মালি আপনারা দেখতে পেয়ে যাবেন বন্ধুরা। ইলেকট্রিক বাইকটার ডিজাইন আছে, এখানে একটা ফিউল ট্যাঙ্কের মতো জিনিস দেওয়া আছে, কিন্তু এটা কোনো কাজের নয়। এটা হচ্ছে কোম্পানি শুধু এর লুকসটাকে বজায় রাখার জন্য এখানে একটা ফিউল ট্যাঙ্কের মতো ডিজাইনের ব্যবহার করা হয়েছে। এটা আসলে কোনো রকম কাজই করবে না বন্ধুরা। এই ইলেকট্রিক বাইকটার সবচেয়ে যেটা স্পেশাল ফিচার্স আছে আমি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে একটা সাউন্ড সিস্টেম কোম্পানি এই ইলেকট্রিক বাইকে দেওয়ার চেষ্টা করেছে। নর্মাল পেট্রোল বাইকে আমাদের একটা ইঞ্জিনের আওয়াজ থাকে, কিন্তু কোমাকি কোম্পানির রেঞ্জার এটা যেহেতু একটা ইলেকট্রিক বাইক, তো এটা কিন্তু মোটরের মাধ্যমে চলে। এর মোটরটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এইখানেই কিন্তু এর বিএলডিসি মোটরটা আছে বন্ধুরা। মোটরটা আমি আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই হচ্ছে এই komaki ranger electric বাইকের BLDC motor. এই মোটর থেকেই কিন্তু আপনার যে ইলেকট্রিক বাইকটা এখানে আছে, এই ইলেকট্রিক বাইকটাতে কিন্তু আপনারা 85 to 90 kilometre পার আওয়ারের স্পিড পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই স্পিড কিন্তু এই ইলেকট্রিক বাইকে থাকছে। সাথে থাকছে 200 কিলোমিটারের রেঞ্জ। আরও একটা স্পেশাল জিনিস আমি আপনাদের দেখিয়ে দেবো, সেটা হচ্ছে এই সাইলেন্সারটা। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা ফেক সাইলেন্সারের ব্যবহার করা হয়েছে। নর্মাল পেট্রোল বাইকে আমাদের যেরকম সাইলেন্সার থাকে যেখান থেকে নর্মালি ধোঁয়া বেরোয়, কিন্তু এটা যেহেতু ইলেকট্রিক বাইক এটাতে কোনো রকম সাইলেন্সার নেই, কিন্তু কোম্পানি তবু একটা সাইলেন্সারের ব্যবহার করেছে এবং কিছুটা লাইটিংসের ব্যবহার করা হয়েছে, যা এতে আগুনের মতো লাইটসের ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারবেন যে আপনার ইলেকট্রিক বাইকটা কতটা স্পিডে যাচ্ছে, তার যে ডিজাইনটা সেটা এটা শো করবে। এছাড়াও এই সাইলেন্সারটা থেকে কিন্তু আপনারা সাউন্ডও পাবেন। সাউন্ডটা কীভাবে পাবেন সেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। তো ইলেকট্রিক বাইকের সাউন্ডটাকে অন করার জন্য এইভাবে কিন্তু আপনার ইলেকট্রিক বাইকটাতে সাউন্ড আসবে। আপনারা যখন বাইকটা চালাবেন কিছুটা এই ধরনের সাউন্ড আপনারা পাবেন বন্ধুরা। পেছনের দিক থেকে komaki ranger ইলেকট্রিক বাইকটা কিছুটা এইরকম দেখতে। এর যে ব্যাকলাইট সেকশন সেটা এখানে দেওয়া আছে, ব্যাক ইন্ডিকেটারগুলো এখানে পেয়ে যাবেন। এটা একটা হাই স্পিড ইলেকট্রিক বাইক, তো আপনাদের একটা নাম্বার প্লেটের প্রয়োজন পড়বে। রেজিস্ট্রেশন যখন হবে এই জায়গাটা করে আপনার নাম্বার প্লেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা ব্যাকে একটা গার্ড কিন্তু কোম্পানি শুরু থেকেই দিয়ে রেখেছে, তো গাড়িটা পড়ে গেলে বা কিছু ঠুকে ঠাকে গেলে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকছে না। ইলেকট্রিক বাইকটা স্টোরেজ নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমি আপনাদের দেখিয়ে দিই। কিছুটা এইরকম স্টোরেজ আপনার ইলেকট্রিক বাইকে থাকবে। বাইকের সাথে আপনি লং রাইড করতে পারবেন, চার্জার ক্যারি করতে পারবেন, আপনার নিজস্ব প্রয়োজনীয় জিনিসপত্র এই ইলেকট্রিক বাইকটার সাথে আপনি ক্যারি করতে পারবেন। 200 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ তো আপনি পেয়ে যাবেনই। রেয়ার সকার আমি আপনাদের দেখিয়ে দেবো। তো পেছনের দিক থেকে সকারটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, যথেষ্ট হাই কোয়ালিটির সকার কিন্তু রেয়ারে ব্যবহার করা হয়েছে। অ্যাডজাস্টেবল সকার আছে, তো আপনি এর হাইটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। রেয়ার ফুটরেস্ট দেওয়া আছে, পেছনে পিলিয়ান যে বসবে তার পা রাখার জন্য। এর চেসিসের কোয়ালিটিটা শুধু একবার দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মেটাল বডি, হাই কোয়ালিটির এখানে চেসিস বডির ব্যবহার করা হয়েছে। ব্যাটারিটা এর ভেতরে আছে, আমি আপনাদের আগেও বলেছি। রেয়ার ডিস্ক ব্রেকটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ডুয়াল ডিস্ক ব্রেকের ইলেকট্রিক বাইক এটা। এই হচ্ছে এর ব্রেকিংটা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। এবং এই ইলেকট্রিক বাইকটার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে চার্জ করবেন কিভাবে। এর চার্জ করার জন্য যে চার্জিং পোর্টটা দেওয়া আছে, এখানে কিন্তু এর চার্জিং পোর্ট দেওয়া আছে বন্ধুরা। একটা খুব সুন্দর জায়গায় একটু লুকিয়ে চার্জিং পোর্টটাকে দেওয়া আছে, যার ফলে আপনার ইলেকট্রিক বাইকটাকে কোনোভাবেই কিন্তু একটা নর্মাল ইলেকট্রিক বাইক মনে হবে না, সম্পূর্ণ একটা পেট্রোল বাইকের মতো দেখতে। ক্রুজার ইলেকট্রিক বাইক ভারতবর্ষের আমার মনে হয় না অন্য কোনো কোম্পানি এত সুন্দর ইলেকট্রিক বাইক প্রোভাইড করতে পারছে, এত সুন্দর ফিচার্স দিয়ে প্রোভাইড করতে পারছে। তো এর ওয়ারেন্টি কত দিনের থাকছে এবং দাম কত থাকছে সেটা অবশ্যই জেনে নেব একবার। ইলেকট্রিক বাইকটাতে যে এলএফপি কেমিস্ট্রির ব্যাটারি প্যাকটা থাকছে, সেই ব্যাটারি প্যাকটাতে কিন্তু আপনারা 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই ইলেকট্রিক বাইকটার চার্জার, মোটর এবং কন্ট্রোলার, বাকি যে সমস্ত জিনিসগুলো থাকছে সেগুলোতে আপনারা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি Komaki কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বন্ধুরা এই ইলেকট্রিক বাইকটার দাম কত হতে চলেছে, আমি আপনাদের বলে দিই। এই ইলেকট্রিক বাইকটার দাম কিন্তু হতে চলেছে বন্ধুরা 2,18,000 টাকা অন রোডে। এই ইলেকট্রিক বাইকটাতে রেজিস্ট্রেশনের প্রয়োজন পড়বে, বাকি সমস্ত কিছু যে ইন্স্যুরেন্সের প্রয়োজন পড়বে সমস্ত কিছু নিয়ে পশ্চিমবাংলার রাস্তায় এই ইলেকট্রিক বাইকের দাম হতে চলেছে 2,18,000 টাকা। তো এখন আপনারা বেছে নিন যে আপনারা এই ইলেকট্রিক বাইকটাকে কিনবেন কিনা। এই ইলেকট্রিক বাইকটাকে কেনার জন্য আপনাদের আসতে হবে হাওড়ার বালিটিকুড়িতে কোমাকি ইলেকট্রিক ভেহিকেলের শোরুমে, যেখানে আপনারা এই komaki ranger ইলেকট্রিক বাইকটাকে কিন্তু বন্ধুরা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এনাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তো আসুন ইলেকট্রিক বাইকটাকে সংগ্রহ করুন। তো বন্ধুরা আশা করব আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। এই হচ্ছে Komaki কোম্পানির রেঞ্জার ইলেকট্রিক বাইকটা। এই ইলেকট্রিক বাইকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, শেয়ার করে দেবেন সকলের সাথে যারা একটা ইলেকট্রিক বাইক কেনার কথা ভাবছেন। তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, শেয়ার করে দিন সকলের সাথে ভিডিওটা, এবং ভিডিওটাকে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। ভিডিওটাকে লাইক করে দিন, evgreen চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ ইলেকট্রিক ভেহিকেল সম্পর্কে জানতে হলে ইভিগ্রিনকে সাবস্ক্রাইব কিন্তু বন্ধুরা করতেই হবে। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ইলেকট্রিক চালিত ভেহিকেলের সাথে।